হাজার চেষ্টা করেও ওজন কমাতে ব্যর্থ? পর্যাপ্ত ঘুমেই হুড়মুড়িয়ে কমবে ওজন। ভরসা রাখুন কোরিয়ান ডায়েটে। চার সপ্তাহেই মিলবে নির্মেদ চেহারা। চার সপ্তাহের নিয়ম। প্রথম সপ্তাহ, প্রথম তিন দিনে চারবার খেতে হবে প্রোটিন শেক। খালি পেটে প্রোবায়োটিক খেতে হবে, সঙ্গে অন্তত এক ঘন্টা হাঁটা অত্যন্ত জরুরি। প্রথম তিন দিনের ডায়েটে থাকবে বাঁধাকপি, শসা, ব্রোকলি, টোফু, মিষ্টি ও দই। পরের চার দিনের খাদ্য তালিকায় থাকবে মাছ, মুরগির মাংস, ডিম, ময়দা, দুগ্ধজাত পণ্য এবং কফি খাওয়া চলবে না। দ্বিতীয় সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহে একদিন চব্বিশ ঘন্টার জন্য উপোস করতে হবে। উপোস ভেঙেই বেশি প্রোটিন সমৃদ্ধ ডিনার খেতে হবে। প্রতিদিন দুবার খেতে হবে প্রোটিন শেক। কম কার্বোহাইড্রেটযুক্ত খাবার, দুপুরে ভাত সবজি খেলেও ডিনারে রাখতে হবে শুধু প্রোটিন সমৃদ্ধ খাবারই। তৃতীয় ও চতুর্থ সপ্তাহ, শেষ দু সপ্তাহে মেদ ঝরাতে বেশি সময় ধরে উপোস করতে হবে। তৃতীয় সপ্তাহে টানা দুদিন এবং চতুর্থ সপ্তাহে টানা তিন দিন উপোস করতে হবে। খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে তেল ভাজা, প্রসেসড ফুড। ডায়েট মেনে চলার পাশাপাশি নিয়মিত শরীরচর্চা আবশ্যিক, সঙ্গে কমপক্ষে ছ ঘন্টা ঘুমানো অত্যন্ত জরুরি। একই সঙ্গে করতে হবে পর্যাপ্ত জল খাওয়ার অভ্যাসও।